সিরাজি আজকে কেমন বেচা কেনা হলো?
এরকম এই চোদ্দ পনেরোশো।
চোদ্দো পনেরোশো। আর একদম ভালোটা হাই কোয়ালিটি। আচ্ছা, এগুলো সাদাগুলো রাজশাহী লোকাল, এগুলো কত যাচ্ছেন? এই রানিং জোড়া কোনটা নর কোনটা মাদি? আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন? হয় বুঝতে পারলেন, বাচ্চাগুলো বড় হয়, ছোট থেকে বড় বড় হয়। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন বাবাজি? এই এটা আর ওই যে ওইটা কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি আমরা নাটোর তেবাড়িয়া কবুতর হাটে। আর নাটোর তেবাড়িয়া হাট হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় ফেন্সি কবুতরের হাট। এখানে মূলত সব ধরনের ফেন্সি কবুতর আপনারা পাবেন, আর সাথে কিছু লোকাল গিরিবাজ দেশি কবুতরও পাওয়া যায়। তবে একটা কথা হচ্ছে যে হাট থেকে যখন আপনারা কবুতর কিনবেন অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে হাটে সবসময় ভালো কবুতর পাওয়া যায় না এবং হাট থেকে কবুতর কেনার পরে অবশ্যই সেগুলো নিয়ে যায় বাসা আলাদাভাবে রাখবেন। আর এই হাটের খাজনা হচ্ছে শতকরা দশ টাকা, এভাবে নির্ধারণ করা হয়। আর হাটটা বসে প্রতি রবিবারে, সকাল থেকে হাটটা বসবে আর দেখা যায় বারোটা একটা পর্যন্ত হাটটা থাকে। তো আপনাদেরকে হাটটা ঘুরে আজকে দেখাবো আজকে কেমন কবুতর উঠেছে, কেমন বাজার দর যাচ্ছে, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো চলুন আমার সাথে।
এত বেলা হলে কে
প্রিয় দর্শক, আমরা নাটোর তেবাড়িয়া হাটের মধ্যে প্রবেশ করছি আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে কবুতরের সংখ্যা মোটামুটি কম। আর ঈদের পর থেকে এখন হচ্ছে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, এজন্য হয়তো বা হাটে কবুতরের সংখ্যা একটু কম। আমরা এখানে একজন বিক্রেতা আছে, ওনার সাথে একটু আমরা কথা বলবো, কথা বলে একটু জানার চেষ্টা করব।
ভাই? সাইডটি কবি তো ধরেন না ক্যামেরা।
আসসালামু আলাইকুম ভাই, সমস্যা নাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো দাদা।
আচ্ছা, কবুতর সব বেচা কিনা করে শেষ করে দিয়েছেন?
বেঁচে ফেলেছি কবিতা স্যার।
আচ্ছা ভাই, সব কবুতর বেচা কিনা করে শেষ করে দিয়েছে। ভাই এখন তো এখন তো বর্ষার সিজন, তো এখন কেমন বেচা কিনা হচ্ছে?
এখন বেচা কিনা ভালো না ভাই, দাম কম, আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো টাকা জোড়া কবি দেশি।
দাম কম দেশিগুলো, দেশিগুলো। আচ্ছা, এখানে আপনার যে একটাই গিরিবাজ দেখতে পাচ্ছি, এটা কত দাম চাচ্ছেন ঢাকায় ক্রস? এটা এটা আড়াইশো হলে দিয়ে দেবেন।
এটা আড়াইশো হলে বেশি লাভ
নর না মাদে? এটা নর।
নর, এটা রেসারটা এক ওটাও মধ্যে ওটা তিনশো টাকা চাইছে।
আর এই রেসারটা এটা কত চাবেন? তিনশো টাকা চাচ্ছেন, একটু কম বেশি করে দিয়ে দিবেন।
হ্যাঁ হলে দিয়ে দেবো বর্ষা লাগা দিন।
আচ্ছা, আপনাকে নাটোর হাটে পাওয়া যায়?
হ্যাঁ ভাইয়া, আমি তো এবারে হাটে কুবেল।
আচ্ছা, কি নাম আপনার? রুবেল ভাই। আচ্ছা, ভাইকে হাটে পাবেন, কবুতর বেচা কিনা শেষ করে দিয়েছে। তো আমরা দেখাচ্ছিলাম নাটোর তেবাড়িয়া হাট থেকে। আমরা একটু এদিকে যাওয়ার চেষ্টা করব, দেখাবো। চাচা তাহিরপুর হাটও করে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন। আজকে দেশি কবুতর জোড়া কত?
দাম কম, তিনশো সাড়ে তিনশো।
কত? তিনশো সাড়ে তিনশো টাকা দেশি কবুতর জোড়া। আচ্ছা, গিরিবাজগুলো
ওই চারশো,
চারশো পাঁচশো। সিরাজি দেখতে পাচ্ছি, এটা কত?
ওইরকম চারশো পাঁচশো টাকা জোড়া।
এটা বাচ্চা, বাচ্চা কবুতর সিরাজি, চারশো পাঁচশো টাকা জোড়া। তো প্রিয় দর্শক, যেটা বলছিলাম, আজকে হাটে মোটামুটি কবুতর আছে, খুব একটা ভালো কবুতর আমরা দেখতে পাচ্ছি না। এখানে কবুতর আছে, মোর কবুতর দেখতে পাচ্ছি, এর সাথে আরো কিছু কবুতর আছে, কিন্তু এখানে ব্যাপারই নাই। এ হচ্ছে ব্যাপার। যেহেতু আমরা হাটে আসছি, আপনাদেরকে ঘুরে হাটের অবস্থাটা দেখাবো যে কি ধরনের কবুতর উঠছে, কেমন কবুতর আছে, যা আছে তাই দেখানোর চেষ্টা করব। আপনারা সময় নিয়ে সাথে থাকুন। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এটা সব দেশি এবং গিরিবাজ কবুতর।
দেশি আর গিরিবাজ চারশো পাঁচশো
দেশিগুলো জোড়া কত চাচ্ছেন? কবুতরের মান অনুযায়ী চারশো টাকা, পাঁচশো টাকা। আর গিরিবাজগুলো পাঁচশো ছয়শো এরকম।
ছয়শো টাকা।
আচ্ছা, চাচার কাছে এখানে অনেক কবুতর আছে, সবগুলোই দেখা যাচ্ছে যে এগুলো গিরিবাজ অথবা দেশি কবুতর। আপনি তো তাহিরপুর হাটও করেন? তাহিরপুর হাট, কাটাখালী হাট করেন? এনে কাটাখালী হাটে যায়, তাহিরপুরে হয়তো বা আগে যেত। এখানেও আমরা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো আমরা একটু জানার চেষ্টা করব।
চারশো টাকা পড়বে ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, গিরিবাজ কবুতর এটার দাম কত চাচ্ছেন?
চারশো টাকা পড়বে ভাই।
চারশো টাকা। নর কবুতর, এটা নর কবুতর ভাই চাচ্ছে চারশো টাকা।
হ্যাঁ, এটা নর।
ভাই, আপনাদের কাছে ওই খাঁচার কবুতর পাওয়া যায়? নর কবুতর, খাঁচার নর?
এই যে খাঁচার নর এটা।
এটা খাঁচার নর, এটা কি বিক্রি হবে?
না, এটা বিক্রি নাই ভাই।
বিক্রি হবে না না? আচ্ছা, যদি বিক্রি করার ইচ্ছা হয় বা এটা কেমন দাম হতে পারে?
কত? আটশো হাজার।
আটশো হাজার। ঠিক আছে ভাইয়া। প্রিয় দর্শক, আমি আগে এরকম দেশি খাঁচার কবুতর কিনতাম, কারণ এগুলোর ডাকটা অনেক বেশি হয়, সবসময় ডাকে। আজ থেকে প্রায় হচ্ছে পাঁচ সাত বছর আগে তখন আমি কিনতাম এগুলো, তখনই কিনতাম হচ্ছে দেখা যাচ্ছে আটশো হাজার, সহজে বেচতে চায় না আর কি। এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি, অনেক কাস্টমার।
আড়াইশোর উপরে আছে।
হ্যাঁ, কি
এটা ক্রসের কবুতর না? এটা কত চাচ্ছেন দাম?
এটা কসের কম
গোলা কবুতর তো এত বড় হয় না ভাই। এটা কত, এটা কত চাচ্ছেন?
কস করা,
এটা
সিরাজিদা খরচ করছে এটা।
ওটা আড়াইশো টাকা দাম ভাই,
আড়াইশো টাকা দাম চাচ্ছেন না, বিক্রি দাম আড়াইশো।
সব বিশ কেজি দাম আড়াইশো।
তবে এর বাচ্চাগুলো বড় হয়, বুঝতে পারলেন?
হ্যাঁ, বাচ্চা কিনে খাওয়ার জন্য বাচ্চাই বড় বড় বাচ্চা।
বাচ্চাগুলো বড় হয়, ছোট থেকে বড় বড় হয়। আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন
কটা দিচ্ছেন?
আটটা।
বাবাজি?
হ্যাঁ,
এই এটা আর ওই যে ওইটা কত চাচ্ছেন?
আপনার এটা হোমার, দেখেন ডাক দেখেন,
হ্যাঁ, এটা কত চাচ্ছেন? এটা এগুলো হোমান না?
হ্যাঁ হোমার এখানে আটশো নয়শো।
এগুলো কত চাচ্ছেন? আটশো নশো টাকা জোড়া চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, আটশো নশো টাকা জোড়া উনি চাচ্ছে। আচ্ছা এটা ফুটকা গলা, এটা কত চাচ্ছেন?
এটা দুইশো আড়াইশো এরকম দাম বেশি।
দুইশো আড়াইশো হলে এটা দিয়ে দেবেন। কোন কোন হাট করেন আপনি?
আমি বাঘা করি, সর্দা করি, হ্যাঁ, গোপালপুর আর এই নাট্যবাড়ি।
বাঘা সর্দা আর তেবাড়িয়া। ঈদের পর থেকে বৃষ্টির কারণে হাটটা জমেনি এখনো।
না, হাটটা ওরকম জমেনি।
আচ্ছা, আপনার ফোন নাম্বার বলতে পারবেন?
Zero one seven six eight বিরানব্বই সাতাত্তর এগারো।
Zero one seven six eight বিরানব্বই সাতাত্তর এগারো। যদি কেউ যোগাযোগ করে চেষ্টা করেন ভালো কবুতর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। চাচা, কি আবার কবুতর বেচতে এসে বসে আছেন, বেচা কিনা নাই? আচ্ছা, এগুলো আপনার কবুতর? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যেটা আমরা বলছিলাম যে খুব একটা ভালো কবুতর হাটে দেখতে পাচ্ছি না। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাই।
রোদের মধ্যে আপনাদের হাটে তো একটা তো চালিরও ব্যবস্থা করেনি। এই যে এখানে লোটন, এগুলো
হ্যাঁ লুটন, এই যে এক জোড়া আছে।
এটা এবং ওইটা ইন্ডিয়ান লোটন, কত যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ জোড়াটা বারোশো টাকা।
এই জোড়াটা বারোশো হলে দেওয়া যাবে, দাম দর করা যাবে হালকা পাতলা।
ওয়ান
এই দর্শক, ওইটা বারোশো টাকা জোড়া উনি চাচ্ছে, হালকা দাম দর করা যাবে। আর নাটোর তেবাড়িয়া হাটে কবুতরের পাশাপাশি যে এগুলো ছাগল, পাঠা ছাগল পাওয়া যায় অনেক ধরনের, এই যে অনেক ব্যাপারী আছে। আমরা একটু ফ্যান্সি কবুতরের দিকে যাওয়ার একটু চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
চাচার কাছে অনেক কবুতর, আপনার কাছে অনেক কবুতর। এই যে এই বোম্বাইগুলো কত?
এগুলা আটশো নয়শো জোড়া।
আটশো নশো টাকা জোড়া। আর যে ঘিয়ে
ইয়া চন্দন হলো এক হাজার বারোশো।
এক হাজার বারোশো টাকা জোড়া। আর বিউটি, সাদা বিউটি
ওইটা হলো তোমার হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সাদা বিউটি। আচ্ছা ঠিক আছে। আর এই যে সাদা কাগজি দেখতে পাচ্ছি, কাগজি গিরিবাজ, এগুলো
ওইটা হইলো তোমার বারোশো টাকা জোড়া।
বারোশো। সিরাজি আজকে কেমন বেচা কেনা হলো?
এরকম চোদ্দ পনেরোশো,
চোদ্দ পনেরোশো। আর একদম ভালোটা হাই কোয়ালিটি
দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশশো। প্রিয় দর্শক, এটা সবসময় মাথায় রাখবেন যে কবুতরের কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম হয়। আচ্ছা, আপনাকে এই হাটে পাওয়া যাবে?
হ্যাঁ, আমাকে সবসময় পাবেন।
কি নাম আপনার?
আমার নাম Mohammad Nazimuddin.
Nazimuddin. Phone number দিতে পারবেন?
Zero one seven two five বিরানব্বই পঁচাশি তিয়াত্তর।
আর এটা আপনার ফোন নাম্বার। আচ্ছা, যদি কারো প্রয়োজন হয় চাচার সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। এখানে আমরা আরেকটা ব্যাপারীকে দেখতে পাচ্ছি, এর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন সময় পার করছেন কবুতর নিয়ে?
এখন বাজার খুব খারাপ,
মানে বর্ষার কারণে কবুতরের রোগ জীবাণু বেশি হচ্ছে, আবার মানুষ হাটেও কম আসছে, সেই জন্য বাজারটা একটু কম। আচ্ছা, ব্যবসা তো সবসময় সমান যায় না। এখানে কি কবুতর দেখতে পাচ্ছি? এগুলো সব দেশি কবুতর।
বেশি আছে, নানান জাতের আছে।
আচ্ছা, গিরিবাজগুলো কত টাকা জোড়া দিচ্ছেন?
পাঁচশো ছয়শো। আর দেশিগুলো
চারশো সাড়ে চারশো।
সাড়ে চারশো পাঁচশো দেশিগুলো দাম চাচ্ছেন, একটু কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা, এই ধরনের ক্রসের কবুতর সিরাজি এগুলো কত? নর?
এটা তো বেশি না, এটা খাঁচার
ও খাসার নর। কত হলে দিবেন তাও?
এটা ছয়শো সাতশো দামটা দিই না তো,
<laughs> আরো বেশি লাগবে, তাও বেচার নিয়ত নাই, বেচান বেচেন।
না ওটা বেশি না কইলে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম নাটোর তেবাড়িয়া হাট থেকে। হ্যাঁ চাচি, এই যে এখানে সব ফেন্সি কবুতর পাওয়া যায়, আমরা দেখাচ্ছিলাম। এই ফেন্সি কবুতর কবুতর আলাগুলো ওইভাবে কথা বলতে চায় না, আপনারা এসে কথা বলবেন। যেখানে ময়ূর কবুতর দেখতে পাচ্ছি, ময়ূরগুলো এগুলো যতদূর আমি জানি যে হাজার থেকে শুরু করে পনেরোশো দুই হাজার এরকম আর কি বিক্রি হয়, কোয়ালিটি অনুযায়ী দামটা হবে আর কি। আমরা একটু এদিকে যাওয়ার চেষ্টা করব। আর এখানে যে আপনারা খাঁচা পাবেন, যারা খাঁচা নিয়ে এসে চাচ্ছেন এই লোহার খাঁচাগুলো পাবেন, সাথে কবুতরের যে আদার্স যে উপকরণগুলো সেগুলো এখানে পাবেন। আর এখানে মুরগির বাচ্চা নিয়ে এসছে, আমরা এখানে দেখতে পাচ্ছি খরগোশ আছে, এগুলো এখানে পাবেন আর কি। এখানেও ফেন্সি কবুতর আছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভালো।
কবুতর কিনলেন না বেচলেন?
বর্তমান বেচলাম।
বেচা কিনা সব বেচা কিনা শেষ?
না, সব হয়নি, কয়েকটা ফেরত গেল।
আচ্ছা সাইডে দাঁড়ান, আমি একটু শেষ করে দিই।
ভাই আর দেরি করবো না, দেখা হবে না।
আচ্ছা, উনি একজন কবুতরের ভালো সুনামধন্য একজন ব্যবসায়ী, কবুতরের ব্যবসায়ী। ভাই আপনার কবুতর শেষ, বিক্রি শেষ?
ভাই বিক্রি অবস্থা খারাপ ভাই, বাজার
অবস্থা খারাপ। আচ্ছা, এগুলো কার কবুতর ভাইজান? আপনার কবুতর এগুলো? আপনার না? আপনার এই কবুতর কিন্তু আপনি দেখাবেন না। আচ্ছা প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে এনারা কবুতর দেখায় না, এনাদের প্রত্যেকেরই চ্যানেল আছে, এই জন্য এনারা দেখেন। আসসালামু আলাইকুম, কথা বলা যাবে? আচ্ছা, এই কিং কবুতর এটা নর না মাদি? কত চাচ্ছেন এটা? পনেরোশো টাকা চাচ্ছেন। আর এগুলো কি গিরিবাজ? বাচ্চা? বাচ্চা কত চাচ্ছেন জোড়া দুইটা?
আচ্ছা ধরেন আটশো নয়শো বেচা যায়।
আটশো নশো হলে বিক্রি করা যাবে। আর রানিংটা এক এক হাজার। আচ্ছা, এগুলো সাদাগুলো রাজশাহী লোকাল, এগুলো কত চাচ্ছেন?
এগুলা দুই জোড়া ধরেন পনেরোশো।
আচ্ছা, আপনার কাছে কি কি কবুতর পাওয়া যায়?
ফেন্সি জাতীয় দেশি গিরিবাজ সব।
ফেন্সি জাতের সবই পাওয়া যায়। সিরাজের বাজার কত আজকে কালোটা?
কালো সিরাজের পনেরোশো দুই হাজার এরকম।
একদম ভালোটা, হাই কোয়ালিটিটা দুই হাজার।
ভালোটা দুই হাজার।
আর লালটাও একই দাম।
হুম, লালটাও একই দাম।
আর আপনার হচ্ছে লোটন,
লুটন, দেশি লুটন আপনার ওই পাঁচশো ছয়শো, আর যেটা ইন্ডিয়ান লুটন ওটা আপনার হাজার বারোশো পনেরোশো এরকম।
ময়ূর কবুতরও ওই রকমই দাম। আচ্ছা, আপনার কাছে কবুতরগুলো পাওয়া যাবে? দিতে পারবেন না? দুই চার পাঁচ জোড়া যদি কেউ চায়।
হ্যাঁ হ্যাঁ, Zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো। Three eight. আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম জাহাঙ্গীর আলম।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, এইদিকে আরো কবুতর আছে। কবুতর আছে আপনার কাছে? এগুলো কি কবুতর?
এটা কিং কবুতর না, রানিং।
কিং এর বাচ্চা? এই রানিং জোড়া, কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদি।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চার হাজার টাকা।
চার হাজার টাকা চাচ্ছেন না, এটাই বিক্রি দাম?
না, বিক্রি দাম কম বেশি আছে।
একটু কম বেশি করা যাবে। এই ধরনের আরো কিং আছে আপনার বাসায়?
আরো আছে, খামার আছে বাসায়।
আচ্ছা, এগুলো বাচ্চা কত করে?
এই বাচ্চা হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কিং এর বাচ্চা পনেরোশো টাকা, কম বেশি আলোচনা সাপেক্ষে কম বেশি।
আর হচ্ছে ওগুলো,
এটা এক্সিবিশন বাচ্চা, এক্সিবিশন বাচ্চা দুই হাজার টাকা।
এগুলো কত? আপনার কবুতর তো এই কিছু চোখের সমস্যা হয়েছে, এগুলো একটু পক্স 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 হয়েছে, ট্রিটমেন্ট দেন না?
একটু না, এটা এটা সারবে এটা। হ্যাঁ, ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনার কি খামার আছে?
জি আছে, খামার আছে, রেসার আছে, তারপর কিং আছে, টেলমার্ক, আমেরিকান টেলমার্ক আছে, শার্টিং আছে,
কি কি কবুতর আছে খামারে? মূলত মূলত এগুলো বেশি, মানে কোনটা সবচেয়ে বেশি আছে?
কিং কবুতর আছে বেশি।
হ্যাঁ, মূলত কিং এর জন্য আপনি বিখ্যাত। তো ভাইয়ের কাছ থেকে যদি কেউ কিং নিতে চান তো নিতে পারবেন। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven eight three nine seven seven zero three seven.
ভাই একটা কথা, কবুতর অবশ্যই যেটা দিতে চাইবেন সেটা দিবেন, আর হচ্ছে টাকা বেশি লাগুক, হ্যাঁ, যে যেমন মান, হ্যাঁ যেমন মান তেমন দাম, এটাই আপনি কাস্টমারকে বলে দিবেন।
আমার কাছে কোনো ফলস হবে না, যেটা বলবো যেটা বলবো পিওর জিনিস। আমার খামার থেকে দেখে নেবে, ডিম বাচ্চা গ্যারান্টি। জি, খামার থেকে নেবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে, দাম
অনেকে আছে দেখা যায় যে আপনার কম দামে ভালো কবুতর খুঁজে, এটাও সম্ভব না।
না।
আবার হচ্ছে বেশি দাম দিয়ে কম কম দামে কবুতর দেয়, এটাও ঠিক না।
খামার থেকে নিলে ভালো জিনিসই পাবে।
তো আপনার খামারটা কোথায়?
আলাইপুর।
আচ্ছা ঠিক আছে।
মোবাইল নাম্বারটা কোন?
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরো কিছু কবুতর দেখাচ্ছি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক কবুতর আছে, এই সবগুলো এখানে গিরিবাজ, রেসার, হোমা এ ধরনের কবুতর। এই যে চালির নিচে এখান থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এনারা কথা বলতে চায় না, ওই জন্যে ওইভাবে দেখানো সম্ভব হবে না।
ভাই প্রতি হাটে এগুলা করলে হয় ভাই।
এই যে কবুতর, এই যে কবুতর। তো নাটোর তেবাড়িয়া হাট থেকে আজকে এত দূর পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কিছু কবুতর। আর এখানে এগুলো কিছু দাম দর জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন? আচ্ছা, এগুলো কি, এ জোড়া কত এগুলো?
আটশো নয়শো হাজার।
বড়গুলো আটশো, নয়শো, হাজার। পেটে বাচ্চা থাকবে না এমনি খালি? পেটে বাচ্চাগুলো এক হাজার। এই জোড়া, এই কটা করে বাচ্চা দেয় এগুলো? খাই কি এগুলো? কি খায়? ঘাস। আর এই ছোট এগুলো কি? এগুলো কি? খরগোশ, গিনিপিগ। এগুলো জোড়া কত?
এই জোড়া পাঁচশো। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা অনেকে এগুলোর খামার করতে চান, নিতে চান, তো নাটোর তেবাড়িয়া হাট থেকে আপনারা এগুলো পাবেন। আপনাদের সাথে ফোনে যোগাযোগ করলে পাওয়া যাবে না? আচ্ছা, ফোন নাম্বারটা ফোন নাম্বারটা দিয়ে দেন তো।
Phone number zero one seven seven zero zero eight two four four two.
নাম কি আপনার?
নাম ভাই মোহাম্মদ সাগর হোসেন।
সাগর হোসেন। বাসা এখানেই? আপনার কি বাসায় খামার আছে না খালি ব্যবসা করেন?
অনলাইনে বিক্রি করি।
ও আচ্ছা ঠিক আছে, একদিন দেখা হবে। প্রিয় দর্শক, আমরা আমরা আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এগুলো কার ভাই?
তুমি
এগুলো জোড়া কত করে দাম চাচ্ছে?
এগুলা জোড়া চাওয়া হচ্ছিল দুই হাজার টাকা।
উনি খামারি না ব্যাপারী?
খামারি।
ও, উনি কথা বলতে চাচ্ছেন না? না
না, উনি মেনলি হলো ওনার পরিবারের হলো খামার, আর উনি হলো বিদেশ থাকে তো এই কারণে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। প্রিয় দর্শক, এই হচ্ছে হাটের অবস্থা। হাটে অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, সবাই ক্যামেরার সামনে কথা বলতে চায় না, যে যার ব্যক্তিগত বিষয়ে। ভাইয়া কেমন আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো। তো আজকে কি অবস্থা, খাঁচার দাম এখন বর্তমানে বেশি না কম?
বর্তমানে একটু বাড়তি, খাঁচার রেট বাড়তি।
বর্তমানে একটু বাড়তি। প্রিয় দর্শক, যারা নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, কোনো ব্যক্তিগত সমস্যা হলে এদের সাথে যোগাযোগ করতে পারেন, আর এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
পাখি, কবুতর, অ্যাকুরিয়ামের মাছ, যে কোনো সমস্যা আমরা আছি।
যে কোনো সমস্যা হলে, ব্যক্তিগত সমস্যা, এনারা চেষ্টা করবে।
কেনা বেচা, পাইকারি খুচরা।
আর খাঁচা টাচা তো এখানে আছেই, সাথে কবুতরের তো অ্যাক্সেসরিজও আছে, তাই না?
এখানে আছে কবুতর, পাখি,
তাই না? হ্যাঁ, কবুতর, পাখি, বাটি। আর তোমাদের হচ্ছে পুরাতন দোকান নাটোরের মধ্যে, দোকানের নামটা কি?
Suman pigeon and bird centre.
Suman pigeon and bird centre. আচ্ছা, এখানে সব ধরনের পাখি কবুতর সব পাওয়া যায়,
এখানে সব ধরনের পাখি, কবুতর, অ্যাকুরিয়ামের মাছ, মুরগি সব পাবেন।
খাবার দাবারও পাওয়া যায়।
খাবার, ওষুধপাতি, খাঁচা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
Zero one seven double two two six double one double five.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, নাটোর তেবাড়িয়া হাট থেকে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।